নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাই Career Updates Everyday YouTube চ্যানেলে, যেখানে তোমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অ্যাডমিশন এবং সরকারি ও বেসরকারি চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট পেয়ে যাবে প্রতিদিন। আজকের এই ভিডিওতে ইন্ডিয়ান রেলওয়ে বোর্ডের নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে আলোচনা করব, যেখানে সর্বমোট 6238টি পোস্টে রয়েছে। এটা হচ্ছে রেলওয়ে technician গ্রেড 1 এবং গ্রেড 2 রিকোয়ারমেন্ট, যেটা প্রতি বছর রেলওয়ে বোর্ডের মাধ্যমে নেওয়া হয়ে থাকে এবং প্রতি বছর সময় মতো এক্সাম সিলেকশনও কমপ্লিট হয়ে যায়। এখানে 10th pass এবং গ্র্যাজুয়েশন ক্যান্ডিডেটসরা পোস্ট রয়েছে। তোমরা যারা যারা এই রিকোয়ারমেন্ট অপেক্ষায় রয়েছিলে, তোমার জন্য এবছর নতুন নোটিফিকেশন চলে এসেছে। আর যারা এবছর নিউ অ্যাপ্লাই করবে তার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো চলো আমরা জেনে নিই যে কী কী পোস্টে নিয়োগটা হচ্ছে, age limit, vacancy, application fee, exam pattern, syllabus, এইগুলো নিয়ে আমরা ডিসকাস করব। তো বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, যাতে তোমরা কোনো ডিটেলস মিস না করো। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাবে যে অনলাইন অ্যাপ্লিকেশন এর ডেটটা কিন্তু 28 জুন থেকে স্টার্ট হয়ে গেছে, আর এটা 28 জুলাই পর্যন্ত চলবে। তোমাদের অনলাইন পেমেন্টের লাস্ট ডেটটা হচ্ছে 30 জুলাই 2025। আর তোমাদের যদি অ্যাপ্লিকেশন প্রসেসে কোনো ভুল থাকে তবে এর জন্য কারেকশন উইন্ডো খোলা হবে, যেটা 1 আগস্ট থেকে 10 আগস্ট পর্যন্ত থাকবে। এর মধ্যে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন কারেকশন করে নিতে পারবে। এখানে কোন কোন পোস্টের জন্য কত স্যালারি রয়েছে সেটা হলো technician গ্রেড 1 সিগন্যালে যে পে লেভেলটা হচ্ছে 5, যেখানে স্যালারি থাকছে 29,200। এটা হচ্ছে ইনিশিয়াল পেমেন্ট পে লেভেল। আর technician গ্রেড 3 এর পে লেভেল হচ্ছে গ্রেড 2, স্যালারি হচ্ছে 19,900, যেটা ইনিশিয়াল স্যালারি। এখানে ইম্পর্টেন্ট কিছু ডিটেলস আছে যেটা তোমাদের জানতে হবে। প্রথমে জেনে রাখা ভালো যে অনলাইন অ্যাপ্লিকেশন করার আগে তোমাদের পুরো নোটিশটা ভালোভাবে পড়ে নিতে হবে, কারণ ভুল ডিটেলস দিলে তোমাদের অ্যাপ্লিকেশন বাতিল হতে পারে। যেমন শুধুমাত্র অনলাইনের মাধ্যমেই অ্যাপ্লিকেশন করতে হবে, অনলাইন ছাড়া অন্য কোনো ধরনের অফলাইন বা হাতে লেখা অ্যাকসেপ্টেবল নয়। অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের কাছে পোস্টগুলিতে যে এডুকেশনাল ও টেকনিক্যাল কোয়ালিফিকেশনটা দেওয়া হয়েছে তা থাকতে হবে। মনে রাখবে, যাদের রেজাল্ট এখনও পাবলিশ হয়নি তারা অ্যাপ্লাই করতে পারবে না। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি তোমরা technician গ্রেড 1 এবং গ্রেড 3 দুটি পদের জন্য অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমাদের আলাদা আলাদা অ্যাপ্লিকেশন করতে হবে, এমনকি অ্যাপ্লিকেশন ফিও আলাদাভাবে জমা দিতে হবে, দুটো একসাথে করা যাবে না। আর প্রত্যেক পে লেভেলের জন্য তোমাদের একটি নির্দিষ্ট rrbzone select করতে হবে। সেই rrb এর আন্ডারে যে রেলওয়ে জোন ও পোস্টগুলি প্রেফারেন্স দিতে হবে। যেসব জোন বা পোস্টের জন্য তোমরা প্রেফারেন্স দেবে না সেগুলিকে ধরা হবে না। আর একই পে লেভেলের জন্য একাধিক অ্যাপ্লিকেশন করলে তোমাদের সব অ্যাপ্লিকেশন বাতিল করে দেওয়া হবে এবং ভবিষ্যতে রেলওয়ে নিয়োগে নিষিদ্ধ হতে পারে।
তাছাড়া প্রাথমিকভাবে অ্যাপ্লিকেশন যাচাই হবে না, কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় সমস্ত ডিটেলসের প্রুফ দিতে হবে। যদি কোনো ডিটেলস ভুল বা জালিয়াতি প্রমাণিত হয়, তবে অ্যাপ্লিকেশন বাতিল করা হবে। আর এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস ক্যাটাগরির ক্যান্ডিডেটসদের রিজার্ভেশনের জন্য তাদের সার্টিফিকেট থাকতে হবে একটি নির্দিষ্ট ফর্মেটে এবং এই ফর্মেট তা নির্ধারিত তারিখ পর্যন্ত বৈধ থাকতে হবে। তারপর প্রত্যেকটি পোস্টে একটি নির্দিষ্ট মেডিকেল স্ট্যান্ডার্ড আছে। তোমরা যদি সেই স্ট্যান্ডার্ডটা কমপ্লিট না করো, তাহলে তোমাদের কোনো এক্সট্রা পোস্ট দেওয়া হবে না বা বিকল্প পদ দেওয়া হবে না। আর তোমাদের যে এজ ক্যালকুলেশনটা করা হবে, সেটা 1 জুলাই 2025 অনুযায়ী করা হবে। technician গ্রেড 1 পোস্টের জন্য তোমাদের মিনিমাম বয়স 18 থেকে 18 হতে হবে আর ম্যাক্সিমাম 33 বছর। আর গ্রেড 3 পোস্টের জন্য 18 থেকে 30 বছর হতে হবে। আর রিজার্ভড ক্যাটাগরির জন্য কিছু ছাড় আছে। আর তোমাদের মেডিকেল ফি, তারপর তোমাদের এখানে প্রত্যেকটা পোস্টের জন্য মেডিকেল স্ট্যান্ডার্ড এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন দেওয়া আছে। তোমরা দেখতে পাবে যে এখানে প্রত্যেক পোস্টের আলাদা আলাদা কোয়ালিফিকেশন। কিছু পোস্টে ব্যাচেলার ইন সায়েন্স করা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। আবার কিছু পোস্টে Metriculation প্লাস টেকনিক্যাল কোয়ালিফিকেশন থাকলে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা এগুলি ভালোভাবে পিডিএফে দেখে নেবে, তারপর অ্যাপ্লাই করবে। তবে এটা মনে রাখতে হবে যে এখানে যে কোয়ালিফিকেশনের কথা বলা আছে, সেটা প্রেজেন্ট থাকতে হবে। তোমরা কেউ যদি এই বছর পাশ করবে বা রেজাল্টের অপেক্ষায় আছো, তারা অ্যাপ্লাই করতে পারবে না। আমি পিডিএফটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখানে এটা ভালোভাবে দেখে নেবে, তারপর অ্যাপ্লাই করবে। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন ফি স্ট্রাকচার। তোমরা যারা মেল ইউআর ক্যান্ডিডেটস আছো, তোমাদের এক্সাম ফি হবে 500 টাকা। আর এর মধ্যে 400 টাকা এক্সামের পর তোমাদের ব্যাংকে রিফান্ড করে দেওয়া হবে। কিন্তু এর জন্য তোমাদের এক্সামটা অ্যাটেন্ড করতে হবে, না হলে রিফান্ড পাবে না। আর বাকি অন্যান্য ক্যাটাগরির ক্যান্ডিডেটসদের এক্সাম ফি শুধুমাত্র 250 টাকা। আর এই সবটা টাকা এই এক্সামে অ্যাটেন্ড করলে রিফান্ড করে দেওয়া হবে। এই টাকা রিফান্ড পেতে হলে অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই ব্যাঙ্ক ডিটেলসটা ভালোভাবে ফিল আপ করতে হবে। তারপর হচ্ছে exam pattern and syllabus. Technician grade 1-এর জন্য যে সিলেবাসটা থাকবে, এখানে এক্সাম 90 মিনিটের হবে, যেখানে টোটাল 100 কোশ্চেন্স থাকবে। প্রতিটি ভুল আনসারের জন্য তোমাদের 1/3 করে মার্ক ডিডাক্ট করা হবে। এই সিলেবাসের মধ্যে থাকছে general awareness, general intelligence and reasoning, basics of computer, mathematics, basic science and engineering. তাছাড়া technician গ্রেড 3 এর জন্য সিলেবাসে থাকছে চারটা part: mathematics, general intelligence and reasoning, general science R general awareness. তো আশা করি বন্ধুরা, তোমাদের এই বিষয়টা নিয়ে কোনো কনফিউশন নেই। আর যদি কোনো কনফিউশন থাকে, তোমরা পিডিএফটা একবার ভালো করে দেখে নেবে, যেটা আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো। তোমরা পিডিএফটা ভালো করে দেখে নেবে, যাতে তোমাদের কোনো কনফিউশন না থাকে বা কোনো যদি তোমাদের প্রবলেম থাকে, তোমরা আমাদের কমেন্টসে জানাতে পারো। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে, তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমরা কোনো আপডেট মিস না করো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।